108টি ডাবের জল দিয়ে স্নান করানো হলো কোচবিহারের কুলদেবতা মদনমোহনকে। আজ ছিল মদনমোহনের স্নান যাত্রা। কালের নিয়মে অনেকটাই পাল্টে গেছে পরিস্থিতি। ডাবের জল পাওয়া ভার, তাই 108 ঘটি জল দিয়ে বাবাকে স্নান করানো হয়। যদিও প্রতিটি ঘটির জলেই থাকে ডাবের জলের কিছু পরিমাণ। আজ মদনমোহনের স্নান যাত্রা। স্নানের পরে হবে ভোগ, থাকছে বিশেষ পুজোর ব্যবস্থা।
আজকে উল্টো রথের পরে শয়ন একাদশীতে বাবা শয়নে গেছেন। আজকে উত্থান দ্বাদশীতে বাবার 108 ঘটি দিয়ে স্নান হলো এবং আমলকি বাটা, তিল বাটা, পঞ্চগব্য, দুধ, দই, ঘি, মধু দিয়ে বাবার স্নান হলো। স্নান হওয়ার পর বাবার এখানে বিশেষ পুজো হবে, পূজার পর যজ্ঞ হবে, ভোগ হবে। ঠিক আছে?
প্রতি বছরই এরকম করেই হয়। মদনমোহনকে স্নান করানো হয়, ডাবের জল দিয়ে করা হয়। আমরা আসি, দেখি, হ্যাঁ। এবার এটা তো ঐতিহ্যই, রাসমেলা একটা ইসে, সবাই বছরের পর বছর অপেক্ষা করে থাকে এই রাসমেলার জন্য। আর মদনমোহন ঠাকুর খুব জাগ্রত। আমরা কোনো পার্বণ হোক, কিছু হোক, এখানে আমরা আসি, পুজো দেই। বার্থডে বলুন বা কোনো বিবাহবার্ষিকী বলুন, কিছু বলুন, এগুলোতে আমরা পুজো দিয়ে আগে শুরু করি। হ্যাঁ, প্রসাদ নিয়ে যাই, মেয়েকে খাওয়ানো বা আমরা ই করি।
আপনি কোথার থেকে আসছেন?
এখানেই বাড়ি।
আপনার নাম?
সঙ্গীতা সিনহা।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
পুজোর সময় নিজেকে সাজিয়ে তুলুন আমাদের কাছে। পুজো উপলক্ষে Habib's Hair and Beauty Luxury Family Salon নিয়ে এসেছে পুজো স্পেশাল অফার।
ওমেন এবং মেনদের জন্য রয়েছে global hair colour, hair spa, facial, botox, crystal manicure, luxury manicure, super premium ম্যানিকিওরের ওপর দারুণ ছাড়। এছাড়াও এখান থেকে straightening, smoothening, keratinin, tanning ও বোটক্স, কেরা স্মুথ করলে পেয়ে যাবেন হেয়ার কাট এবং হাবিব হেয়ার সিরাম একদম ফ্রি। এই অফারটি চলবে আগামী 4 অক্টোবর 2024 পর্যন্ত। ঠিকানা বিশ্ব সিংহ রোড, বাদুরবাগান, কোচবিহার। বিশদে জানতে কল করুন 8159822655 এই নম্বরে।